ওর নবীর আশিকের দল, যেই সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আলো দেয়, একটা মুখ মাত্র জমিনের দিকে, ওই সূর্যের আলো দিনের বেলায় ছিল, রাত্রে বেলায় নাই। এরপরও আমরা গরম সহ্য করতে পারি না। কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী জানায়া দেয়, সূর্যটা মানুষের মাথার উপর চলে আসবে। সূর্যের একটা মুখ না, দুইটা মুখ নয়। আমার নবী বলেন সূর্যের 12টা মুখ। আল্লাহ সেদিন বলবে, সূর্য তোর 12টা মুখ আজকে জমিনের দিকে ছেড়ে দে, যত তাপ আছে জমিনে ছেড়ে দাও, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। এত সূর্যের গরম, সূর্যের আলো এত বেশি হবে, এত বেশি হবে, মানুষের মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে। ওরে নবীর উম্মতের দল, শুধু তাই নয়, ওই দিক দিয়া জাহান্নাম সু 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 করে আওয়াজ দিয়া সামনে আগাইতে থাকবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা জাহান্নামকে শিকল লাগায় ধরে রাখ, জাহান্নামকে আটকে ধরে রাখ। জাহান্নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না, কিন্তু জাহান্নামের পরও থামে না, শুধু সু সু করে সামনে আগায়। আল্লাহ এবার কুদরতি একটু পানি দিয়া বলবে, ফেরেশতারা যাও যাও, ওই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটা দিয়া দাও। ফেরেশতারা যখন জাহান্নামের গায়ে ছিটা দিয়া দিবে, এবার জাহান্নাম শুধু পিছনে বাগে পিছনে দৌড়ায়, আর সামনের দিকে আগায় না। ফেরেশতারা এবার আইসা বলতেছে, ইয়া আল্লাহ, আমরা 70,000 শিকল লাগায়া জাহান্নামটাকে ধরে রাখতে পারি নাই, কিন্তু আপনি কি এমন পানি দিলেন যেই পানির কারণে জাহান্নাম শুধু পিছনে বাগে পিছনে দৌড়ায়। এটা কি দুনিয়ার কোন নদী সমুদ্রের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি জমজমের পানি? আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতারা শুনিয়া লও, এটা দুনিয়ার কোনো আবে হায়াতের পানি না, দুনিয়ার কোনো নদী সমুদ্রের পানি না, জমজমের পানিও না, হাউজে কাউসারের পানিও না। এই পানি হচ্ছে আমার হাবিব, আমার বন্ধু দয়াল নবীর, ওই দয়াল নবীর গুনাহগার উম্মতের চোখের পানি। তারা যখন গুনাহ করে ফেলছে, অন্যায় করে ফেলছে, আমি আল্লাহর কাছে আইসা বলছে, আল্লাহ আমি অপরাধী, আমার মতো অপরাধী এই পৃথিবীতে কেউ নাই। আমার গুনার কারণে হাত না পাক, পাও না পাক, জিহ্বা না পাক, আমার গুনার কারণে সকল অঙ্গ প্রত্যঙ্গ না পাক হয়ে গেছে গো আল্লাহ। ওই আমার গুনাহগার উম্মতগুলো, আল্লাহ বলে চোখের পানি টপ টপ করে পড়তে দেরি, আমি আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। ওই চোখের পানিগুলো আমি আল্লাহ সংরক্ষণ করে রাখছি। কারণ দুনিয়ার জমিনে যেমন কোনো ঘরে আগুন লেগে গেলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, ঠিক তেমনি হবে জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না, চোখের পানি ছাড়া নিবানো সম্ভব হবে না। এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এটা হলো আমার গুনাহগার উম্মতের চোখের পানি, এই পানির এত দাম, ওই চোখের পানি দিয়া জাহান্নাম বাগবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, জাহান্নামকে দেখিয়া আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আমি আমার উম্মতরে ভুলি নাই, আজকে এই কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার উম্মতকে বলতে পারি না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ইরফা রাসাক ওয়াশফা তুশাফা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফা তুশাফা। ও আমার হাবিব, ও আমার বন্ধু, দুনিয়ার জমিনে তো আপনি আমার মহব্বতে দাওয়াত দিতে গিয়া তায়েফের জমিনে রক্তগুলো জড়াইছে, আমি আল্লাহ এখনো ভুলি নাই। আপনি উহুদের জমিনে দান দান মুবারক শহীদ করেছেন। দুনিয়ার জমিনে এত কষ্ট করার পরেও কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমার কদম মুবারকে পরে কাঁদতেছে, আমি আল্লাহ সহ্য করব না। নবী আপনি মাথা মুবারক উঠায় দেন, আমি আল্লাহ আপনাকে সুপারিশের অনুমতি দিয়া দিলাম, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। এর নবীর উম্মত, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী কাল কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করবে। আল্লাহর কাছে সুপারিশ করার সাথে সাথে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জাহান্নামী বান্দাকে জান্নাতি ঘোষণা করে দিবে। এর নবীর উম্মতের দল, এমন দয়ার নবী, মায়ার নবী পাওয়ার পরেও আজকে নবীর সুন্নাত আমাদের ভিতরে নাই। আজকে নবীর বিরুদ্ধে কথা বলা হয়, নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়। আজকে আমরা নবীর জন্য জীবন দিতে রাজি না, অথচ আমার আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ জানায় দেয়, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ডাইরেক্ট আল্লাহকে পাইবা না, আমার নবীর অনুসরণ করো। নবীর যদি অনুসরণ করো, নবীকে যদি মানতে পারো, নবীর তরিকা যদি অনুসরণ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমার গুনাহগুলো, আল্লাহ তোমাকে ভালোবাসবে। এক নাম্বার গুণ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। দুই নাম্বার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আমার নবী হাদিস শরীফে জানায় দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার নবীর সুন্নতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে চলে যাবে। আজকে নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়, আজকে তোমার অন্তর থেকে কোনো ঘৃণা আসে না, তোমার জবান দিয়ে প্রতিবাদ আসে না। তুমি কেমন মুসলমান? তুমি মুসলমান নয়, তুমি এক নাম্বার মুনাফিক। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।